Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে তোমাদের অনেক অনেক স্বাগত। অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে গেছি সবাই মিলে। ঘুম থেকে উঠে ছেলেকে নিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, কারণ ছেলে পড়ে গেছে একা কোলে, শুধু আমার কোলে। ওর বাবা আজকে থেকে নিতে পারবে, আজকে চার দিন, চার দিন থেকে নিতে পারবে। তো ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, ওকে ঘুম পাড়ানো কমপ্লিট। এই দেখো ছেলে কিন্তু যেখানে ঘুমিয়ে পড়েছে, এখানেও ঘুমিয়ে পড়েছে। তো কিছু কাপড় জমে গেছে। ওকে এখানে আসার পর থেকে না আমি হাগিস পরানোটা বন্ধ করে দিয়েছি, কারণ ওর সাইডগুলো তেমন গুটি গুটি উঠে গেছে, দু একটা দেখছি গুটি গুটি উঠেছে। তো সেই কারণে হাগিসটা বন্ধ করে দিয়েছি পরানো। প্যান্ট পরাচ্ছি, আর প্যান্ট বেশি একটা ছিল না, কালকে একটা দাদাকে বলে চার পাঁচটা প্যান্ট আনিয়েছি। তো ওই নতুন প্যান্টগুলো এখন পরাচ্ছি। প্যান্ট গেঞ্জি এসব আনিয়েছি। সেন্টু গেঞ্জি লাগে, বাচ্চা মানুষের গরম তো ভীষণ, তো সেই কারণে সেন্টু গেঞ্জি এসব আনিয়েছি। আর প্যান্ট এইসবই আনানো আনানো হয়েছে ওর জন্য। আবার সেই যেদিন আমাদের শ্রাদ্ধ হবে, বাবার যেদিন শ্রাদ্ধ হবে সেদিন কিন্তু নতুন জামা ওরাও আনতে হবে, আমাদের সবার জন্যই নতুন জামা কাপড় এগুলো আনতে হবে। তো এখন ভাবলাম যে সেন্টু গেঞ্জি আর দু একটা প্যান্ট নিয়ে আসি, ওর এই দিনগুলো চলে যাবে। এখন কিছু কিছু প্যান্টের মধ্যে না কালকে হিসু করেছে, আর ওকে তোমরা জানোই আমি এখন যে প্যান্টটা পরাই সেই প্যান্টটা বিকেলের দিকে বা দুপুরবেলার দিকে পরাই না, একবার খোলার পরে সেটা পরাই না, ধুয়ে তারপর পরাই। তো সেই কারণে অনেকগুলো প্যান্ট ট্যান্ট জমে গেছে। বাড়ি থেকে কমফোর্ট নিয়ে এসেছি, তো এখন ভাবছি শার্ট কমফোর্ট ওগুলো দিয়ে কয়েকটা জামা কাপড় ধুয়ে দেবো। তাছাড়া বিছানার চাদর যেগুলো আমি এনেছি গায়ে দেওয়ার জন্য একটা বিছানার চাদর এনেছিলাম, মানে এখানে তো আমার সেরকম কিছুই নেই। তো বিছানার চাদর, একটা কম্বল, ছোটো কম্বল নিয়ে এসেছি, ওগুলো এখন ধুয়ে দেবো। তো ভাবছি ঝটপট করে ধুয়ে দিয়ে আসি। ওইদিকে আমাদের ব্রাহ্মণ চলে এসেছে, মানে আমাদের সব সময় যে ব্রাহ্মণ কাজে লাগে, উনি যা আমাদের বলেন আমরা সেটাই করি, কারণ আমাদের আমরা তো আমাদের নিয়মগুলো সব জানি না, ব্রাহ্মণ মশাই সব জানেন, উনি যেটা বলে দেন আমরা সেটাই করার চেষ্টা করি। তো উনি এসে ওখানে এখন খোল কাটছেন, মানে আজকে তো বাবা চতুর্থ, আজকে নদীর পাড়ে কিন্তু রান্না টান্না করে দিতে হয়, তো ওগুলোই করতে যাবে একটু পর। বরমশাই ভাই ওরা মিলে সবাই মিলে ওগুলোই করতে যাবে। তো ভাবলাম এর মধ্যে ও ঘুমিয়েছে, তার মধ্যে কাপড় চোপড়গুলো ধুয়ে আমি স্নানটা করে চলে আসি। এখন বাজে সাড়ে আটটার মতো। আমি যদি এখন স্নান করে ফেলি তাহলে আমার ঝামেলা থাকবে না, তারপর সেদ্ধ ভাত করে খেতে পারবো। কালকের থেকে সবজি টবজি খাওয়া যায় আমাদের মধ্যে, আমাদের মধ্যে অনেক নিয়ম তোমাদের থেকে অনেক আলাদা, তো সেই কারণে আমাদের ব্রাহ্মণ আমাদেরকে ঠিক যেভাবে বলেছে আমরা সেভাবেই পালন করছি। তো চলো ব্লগটা দেখি।
সকালবেলা কিছু কাপড় নিয়ে বেরিয়ে পড়েছি। আস্তে আস্তে কিন্তু আমার যে ধোয়া পাল্লা কাজগুলো ওগুলো শেষ করে নিতে হবে। একজনকে বলা হয়েছে মানে আমাদের বাড়িতে দুদিন কাজ করে দেবে। তোমরা জানোই যে ছোটো বাচ্চা হাতে নিয়ে এতগুলো কাজ করা সম্ভব না। আর ছেলেটা এমনিতে এখানে কাউকে পাচ্ছে না সেরকম কোলে ওঠার মতো, যে কেউ একজন কোলে নিয়ে ওকে দু এক ঘন্টা রাখবে সেরকম তো পাচ্ছে না। পাঁচ মিনিট দশ মিনিট ওর বাবার কোলে থাকে, কিন্তু সেরকম যে আছে না দু এক ঘন্টা রাখবে আমি অন্য কাজগুলো করব, সেরকম হচ্ছে না। বাড়িতে যেমন সবাই রাখতে পারে এখানে সেরকম পাচ্ছে না। আর আমারও না ভালো লাগছে না, মানে ছেলেটাকে কান্না করিয়ে বা ওকে বেঁধে রেখে কোনো কাজ করবো, বেঁধে রাখলেই না কান্না করছে। বাড়িতে চেয়ারে বেঁধে রাখতাম সুন্দর বসে থাকতো, এখানে এসে চেয়ারে বাঁধলে বসে থাকে না, শুধু কান্না করে আর খুব মামা করে। ওকে ইচ্ছেও করে না ছেড়ে এগুলো করতে। তো আস্তে আস্তে কিন্তু যখনই সময় পাবো তখনই আস্তে আস্তে কাজগুলো করে রাখার চেষ্টা করব। আর আজকে না হঠাৎ করেই কাপড় কাপড়গুলো এখানে ধুতে এসে আমার একটা হাতের শাখা বেড়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে বলছি যে আমাকে দোকান থেকে হলেও একটা সাদা চুড়ি এনে দাও। মহিলা মানুষের হাত খুব খারাপ লাগে দেখতে, সাদা মানে সাদা যদি শাখা না থাকে, লাল পলা পরলেও কিন্তু সাদা শাখার মতো ফোটে না। তো আজকে বলছি যে আমাকে এখনই এনে দাও, তো বলছে এখন বাজার গেলে এসে স্নান করতে হবে, বিকেলবেলার দিকে যদি কেউ যায় তাহলে এনে দেবো। তো এখন ওর বাবার হাতে একটু দিয়েছি ছেলেটাকে, আর আজকে একটু বিছানার মধ্যে হিসুও করে দিয়েছে। আসার পর না হাগিসটা ওকে কম পরাচ্ছি, মানে পেছন দিকে ওর একটু গুটি গুটি উঠে গেছিলো তো পাছার দিকে, তারপর একটু সামনের দিকে, তো সেগুলোর কারণে কিন্তু কম পরাচ্ছি একটু। সেই কারণে আস্তে আস্তে নিজের হাতের কাজগুলো নিজে করে রাখাটাই ভালো। একজন লোক তো বলা হয়েছে, এদিকের না লোকের আবার ঠিক নেই, বলে রাখলেও না পরে আসতে চায় না। তো সেই কারণে ভাবছি যে হাতের কাজগুলো করে রাখবো, একদিন একদিন করে অল্প অল্প করে কাপড় ধুয়ে ধুয়ে সাইডে করে রেখে দেবো। আজকে হচ্ছে চার দিন, আর আমাদের এখানের অসুখ হচ্ছে এগারো দিন। এগারো দিনের মধ্যে মানে এগারো দিনের দিন আমাদের শ্রাদ্ধ হবে, তো দশ দিনের আগেই তো সব ধুয়ে শেষ করতে হবে। দশ দিনের দিন পড়েছে শনিবার, শনিবার দিন তো আবার ঘর দোর ঝাড়াঝাড়ি করা যাবে না, ওগুলোর জন্য আলাদা দিন করতে হবে। ঘর ঝাড়াঝাড়ির কাজ সেগুলো একদিন আগেই করে নেব। আর সত্যি ভগবান করে যদি সেই মহিলাটা আসে কাজের জন্য তাহলে আমার ভীষণ উপকার হয়, নাহলে একা হাতে টোটাল বাড়ি ধোয়া পাল্লা এগুলো করতে না আমি সত্যি হাঁপিয়ে যাব। আর আমি ছেলেটাকে নিয়ে একদমই পারবো না। তো এদিকে কিছু কাপড় ধুয়ে দিয়েছি, ও হিসু করেছিল, দুটো কম্বল ছিল, এগুলো ধুয়ে দিয়েছি, এগুলো আর দরকার পড়বে না, সে কারণে এগুলো একদম বাড়ির সামনে মেলে দিয়ে আসবো। মেলে দিয়ে এই সেই তাড়াতাড়ি করে আমি কিন্তু মানে ছেলেটাকে কোলে নেবো। ও কান্না করছে ওর বাবার কোলে, ওর বাবাও বেশিক্ষণ কেন রাখতে পারে না, এমনিতে না অন্য টাইমে দেখেছি ওর বাবার কোলে থাকে, আর এই পোশাকটা পরার পর থেকে না ওর বাবার কোলেও থাকতে চাইছে না, কান্না করছে। শুধু ওর বাবার মুখটা দেখেই কান্না করে, কারণ ও তো এই পোশাক ওর বাবাকে বেশি দেখেনি, হঠাৎ করে দেখছে না। আর এমনিতে ওর বাবার মুখটা দেখে কোলে যাওয়ার জন্য লাফায়, কিন্তু এই পোশাকে দেখার পর যখন কোলে ওঠে, কোলে ওঠার পর কান্না শুরু করে দেয়। এই হচ্ছে ওর দশা। কিছু করার নেই, এখন আমাকে যেভাবে হোক এক হাতে ছেলেকে নিয়ে কাজগুলো শেষ করতে হবে। বাড়ির সামনে সব কিছু মেলে দিয়ে এসেছি, আর ওর বাবা ওকে এখন পাশের বাড়ি একটা কাকি আছে, কাকির কোলে দিয়েছে। ও পাশের বাড়ির কাকির কোলে একদমই থাকতে চায় না, কারণ কাকিকে চেনে না। ও খুব মুখ চেনে, মানে এটুক বাচ্চারা দেখবে মুখ চেনে চেনে মানুষের কোলে যায়, ওখানকার না মুখ কাউকেই চেনা ঠিকঠাক, তাই সবার কোলে না যেতে চায় না। গেলেও পাঁচ মিনিট দশ মিনিট পরে না আমাকে খুঁজতে থাকে। আমাকে পেলে মানে ওর মনে হয় সত্যি ভালো লাগে। ও যখন আমি কোলে নিই না, তখন সেই টাইমে ও, আমি যখন ওকে কোলে নিই না, ও একদম জোরে দম ছাড়ে এরকম, মানে একদম জোরে শ্বাস ফেলে এরকম করে। তখন আমার ভীষণ কষ্ট হয় যে ছেলেটাকে আমি হয়তো অনেক কষ্ট দিয়ে ফেলেছি। বাচ্চার কষ্ট হলে মায়েরা, মায়েদের কিন্তু দেখবে ভেতরটা ফেটে যায়। আমি আমার ছেলেটাকে কষ্ট দিতে একদমই চাই না। আর তোমরা জানোই আমি কিন্তু কাজ করতে ভয় পাই না, আমি সব রকম কাজ করি। আর আমার যখন আমার বাবু পেটে ছিল তখন আমি অনেক কাজ করে ফেলেছি বাবু পেটে থাকা অবস্থায়।
আমার হচ্ছে এখন দমের উপরে কাজ, যত দূর দম চলে তত তাড়াতাড়ি কাজ করতে হয়। বাবুর কাপড় চোপড়, বাবু যে পটি করে তার কাপড়, বাবু যে হিসু করে তার কাপড়, বেড কাভার প্রায় সময় ধুয়ে দিতে হয়। আর এখানে এসে আমি সত্যি চাপে পড়ে গেছি এখন বলতে গেলে, কারণ সেরকম লোক পাওয়া যাচ্ছে না। একজন যদি লোক আমার সাথে করে দিত বা আমার বাবুকে রাখতো তাহলেও কিন্তু কাজগুলো করা যেত। দেখো তো হাতটা কি ফাঁকা লাগছে দেখতে, তাই না? একদম শাখাটা নেই বলে একদম খুব খারাপ লাগছে, শাখাটা আজকেই বেড়ে গেছে। আর এদিকে দেখো হাতের সাথে সাথে বালতিটাও ভেঙে গেছে। সত্যি আমাদের না একটার পর একটা বিপদ মনে হয় লেগেই আছে, কী করা যাবে, বিপদের পর বিপদ আসছে আমাদের। তো এদিকে কিন্তু দুই ভাই মিলে এখন যাবে স্নান করতে। আজকে হচ্ছে চার দিন, চার দিনের কাজ করবে, মানে চতুর্থা করবে ব্রাহ্মণ। তোমরা পেছনে যে দেখতে পাচ্ছ দাদাকে, উনি হচ্ছেন ব্রাহ্মণ। উনি আমাদেরকে যা বিধান দিচ্ছেন আমরা সেটা মেনেই চলছি। দেখো আমরা তো আর ব্রাহ্মণের উপর দিয়ে যেতে পারবো না। তোমরা অনেকেই অনেক রকম কথা বলছো, এটা করো সেটা করো। আমাদের ব্রাহ্মণ যদি বলে এটা করতে, তাহলে আমরা এটা সেটা করবো। তোমরা যে কমেন্টগুলো করছো, আমি প্রত্যেকটাই কথা ব্রাহ্মণকে জিজ্ঞাসা করছি, দাদা আমাদের এটা করতে হবে। উনি আমার ভাসুর হন সম্পর্কে, তো বলছি এটা করতে হবে, তো বলছে না না এটা আমাদের মধ্যে করতে হয় না। এক একজনের এক একটা নিয়ম থাকে, তোমাদের নিয়ম আমাদের নিয়ম অনেকটাই অমিল, নাও মিলতে পারে। আর আমার শ্বশুরবাড়ি হচ্ছে দেবনাথ, আমার বাপের বাড়ির সাথে আমার শ্বশুরবাড়ির নিয়মের প্রায় মিল নেই, অনেক মিল একদম উল্টাপাল্টা। তো আমার বাপের বাড়ির নিয়মগুলো আমি অনেক জানি, কিন্তু এখানে নিয়মগুলো তো জানি না। তো সেই কারণে কিন্তু দাদাকে আমি বলছি এটা করব, বলছে না না এটা করতে হবে না। তোমরা আমাকে বলেছো সাদা শাড়ি পরতে, উনি এটা বলেছেন যে তোমার শ্বশুর, তুমি হচ্ছে তার ছেলের বউ, তুমি হচ্ছে সবসময় যা কাপড় পরো সেটাই পরতে পারো, তুমি কিন্তু ভুলেও সাদা শাড়ি পরবে না। তো এটা বলেছে। তারপর আরও কী কী নিয়ম যেন ছিল সেগুলো বলেছি। তারপর হচ্ছে সেদ্ধ ভাত খাওয়ার কথা বলেছে, তুমি সেদ্ধ ভাত খেতে পারবে, ফলমূল না খেলেও চলবে, বাচ্চা যখন আছে তখন এই নিয়মটা পালন না করলেও চলবে। তো আমি সেদ্ধ ভাতই খেয়েছি কয়েকদিন, আজকের থেকে কিন্তু আবার আমি সবজি ভাতটা খেতে পারবো।
সবাই বাড়ি থেকে চলে গেছে না বাবা, আমাদের ভালো লাগে না, আমাদের বাবা তো আমাদেরকে কুলেই নেয় না, তাই না বাবা? আজকে আমাদের বাবা আমাকে কুলে নেবে, আজকে কুলে নেবে, কাকাই কোলে নেবে আজকে, বাবা কোলে নেবে আজকে, না সোনা? মুখ চোখ শুকিয়ে একটা হয়ে গেছে আমার, ঠিকঠাক করে খাওয়া দাওয়া নেই, ফল টল খেয়ে থাকতে হচ্ছে, পুরো মুখ শুকিয়ে গেছে। রে বাবা। এই যে গেঞ্জি, এই যে প্যান্ট যেগুলো পরেছে ওগুলো দাদাকে দিয়ে আনিয়েছি, কারণ এগুলো না আনলে ও কি পরবে। আমি আসার সময় ভুলেই গেছি আনতে, আমি ঘরে ঢুকিনি, মা যেগুলো সামনে পেয়েছে সেগুলোই দিয়ে দিয়েছিল। তো সেই কারণে নতুন প্যান্ট গেঞ্জি আনা হয়েছে, এগুলোই পরিয়ে রাখবো। প্রচুর গরম তো, আর এখানে আমি ওকে উদলা রাখি না, কারণ আমাদের বাড়ির ওখানে ওকে সবাই দেখে অভ্যস্ত, এখানে রাখি না। কারণ প্রথম যেদিন এসেছি সেদিনই অনেকেই বলছিল যে ওর নাম করে, আমার বরের নাম করে বলছিল যে বাচ্চাটা নাকি অনেকটা গোপাল ঠাকুরের মতো হয়েছে, কিউট হয়েছে। আর এগুলো শুনলে না আমার মনটা একটু খুঁতখুত করে, কারণ যে জ্বর টর হয়ে যায় সেই কারণে। কি হ্যাঁ
মোবাইলের হ্যাঁ না।
হুম বাবা, ই কে এটা? ওইটা কে? ওইটা আমার বাবা, ওইটা আমার বাবা।
চান করি আমার
হ্যাঁ হ্যাঁ।
ফেলে দিছে।
তো বসে আছি, এখানে একটা কুলার আছে, কুলারের সামনে ওকে নিয়ে চুপচাপ বসে আছি।
চান করি চান করি, গরম লাগতেছে, সেই গরম।
প্রচুর গরম,
চানটা করতে হবে। তোমার ঘুম পাইছে না? ঘুমাও, ঘুমিয়ে পড়ো।
এখন ঘুম থেকে উঠলো না, একটু পরে ঘুমাবো।
ঘুমাই সব কষাইতেছে, আবার থাকতেছে না। এই লইয়া বই এনো। এই বাবার গামছা নিছে না, গেছে গা নাকি? গেছে গা নাকি?
তো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম, কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অনেকেই না আমার এই বিষয়টা নিয়ে খুব মাতামাতি করছো, তাই আমি তোমাদেরকে এই কথাটা শেয়ার না করে পারলাম না। আমার ইউটিউবের মধ্যে বারবার কমেন্ট আসছে যে ছেলের সামনে অন্নপ্রাশন ছিল, শ্বশুরমশাই মারা গেলেন, এখন আমার ছেলের অন্নপ্রাশন আর হবে না। আর এটাও কমেন্ট করছো যে তার জন্য নাকি একজন খুব খুশি। কে খুশি কে খুশি না সেটা দেখে আমার সত্যি লাভ নেই। বিশেষ করে আমাদের বাড়ির লোক তো, আমাদের কাছের লোক চলে গেছে, আমরা বুঝতে পারছি তার যন্ত্রণাটা। আজ পাঁচ দিন বাবা নেই আমাদের মাঝখানে, আজ পাঁচ দিন এখনও বর্দায় এসে পৌঁছায়নি। এটার একটা জ্বালা আছে, কারণ দাদা যেখানে গেছে সেখানে ভীষণ ঝামেলা, সেখান থেকে আসতে পারছে না। আজকে বিকেলে বেলায় বিকেলের দিকে দাদা এসে পৌঁছে যাবে। অনেক ঝামেলার মধ্যে আছি কিন্তু। হ্যাঁ, তো একটা কথা বলি, আমার ছেলের অন্নপ্রাশন নিয়ে আমি তোমাদেরকে একটা কথা বলি। আমার ছেলের অন্নপ্রাশন হওয়ার কথা ছিল আজ সোমবার। তোমরা যে ভিডিওটা দেখছো যেদিন, সেটা হচ্ছে আজ সোমবার। আজকে আমার ছেলের অন্নপ্রাশন হওয়ার কথা ছিল। আমাদের সব হয়ে গেছে, বাড়িতে প্যান্ডেল হয়ে গেছে। আমাদের বাড়িতে তো এমনিতে নারায়ণ পুজো করে করার কথা, নারায়ণ পুজোর প্রায় অনেক কিছু রেডি হয়ে গেছে, পাঁঠা কেনা হয়ে গেছে, বাবুর জন্য সোনার গলার চেন কেনা হয়ে গেছে যেটা আমার বাবা দিচ্ছে, তারপর আমার বাবা আবার সোনার লকেট দিচ্ছে, সেটা হয়ে গেছে, আবার আংটি দিচ্ছে, সেটাও হয়ে গেছে, সব হয়ে গেছে। আমাদের আমাদের সোনার জিনিস সব কমপ্লিট, থালা বাসন সব কমপ্লিট, সব কিছু হয়ে গেছে। তার মাঝখানে এরকম একটা সংবাদ। এটা সত্যি সুখবর না, এটা একটা দুঃখের খবর। বাবার হয়তো আমার শ্বশুরমশাইয়ের এতটুকুই আয়ু ছিল, আমার শ্বশুরমশাই আমার ছেলের অন্নপ্রাশনটা দেখতে পারবে না, এটাই হয়তো আমার বাবার ভাগ্যে ছিল। বাবা খুব আশা করেছিল জানো, যেদিন মারা যায় তার আগের দিন তো হসপিটাল ভর্তি হয়েছে, সেদিন ছিল বুধবার। মঙ্গলবার দিন পাশের বাড়ির জেঠিমাকে বলছিল যে সোমবার আমার নাতির অন্নপ্রাশন, ওখানে যখন দিচ্ছি আমরা সবাই চলে যাব। আমার বাবা মানে আমার শ্বশুরমশাইয়ের যাওয়ার কথা ছিল আগের দিন রবিবারে, তো সোমবার দিন সবাই চলে চলে যাবে এখান থেকে। আমরা ঠিক করেছিলাম এখান থেকে গাড়ি রিজার্ভ করে সবাইকে দেবো, সবাই যাবে। তো বাবা বলেছিল ওদেরকে, তারপরে সবাই যাবে। আর পাশের বাড়ি একটা কাকি আছে, কাকিকে বলেছিল তুমি আমার পাশের বাড়ি, তোমার কিন্তু যেতেই হবে, এভাবে বলেছিল। ঠিক আছে, সব কিছুই চলছিল ঠিকঠাক মতো। এখন ভগবান চায়নি যে আমার শ্বশুরমশাই থাক আমাদের অন্নপ্রাশনে।
সেটা চাইনি। কিন্তু হ্যাঁ, আমার ছেলের অন্নপ্রাশন হবে, যেভাবে আমরা করছিলাম সেভাবেই হবে। কারণ দেখো, আমার লোকের কথা শুনে কাজ নেই, লোকে কি বললো লোকে কি ভাবলো দেখে এগুলো কাজ নেই। আমার ছেলের অন্নপ্রাশনটা তো আমাকে দিতে হবে, কারণ এটা ছেলের আট মাস চলছে। আমি যদি এ মাসে অন্নপ্রাশন না দিই তাহলে আমার ছেলের দাঁত উঠে যাবে, আর এরপর আমি আর দিতে পারবো না। আর বিশেষ কথা, বাবার মৃত্যুর কথা বলি। বাবা মৃত্যুর পর যে মুখে আগুন দেয় সেটা দিয়েছে আমার দেওর। তো সেই কারণে আমাদের মধ্যে একটা কাজ করতে হয়। তো অনেকেই হয়তো এগুলো মানো না, জানো না, অনেকেই হয়তো। দেখো, আমরা পুরোহিত নিয়েই আমরা কাজগুলো সব সম্পূর্ণ করছি, তো আমাদের পুরোহিত যেটা বলবে সেটাই আমরা করব, কারণ তিনি আমাদের সম্পূর্ণ শাস্ত্রটাই ঠিক করে দেন। এদিকে আমার মামারাও, তোমরা জানো, আমার মামারাও পুরোহিত, মামারাও এগুলো ঠিক করে। ছেলে ঘুম থেকে উঠে পড়েছিল, সেই কারণে আমার ভিডিওটা বন্ধ করে তাড়াতাড়ি আসতে হলো ঘরে, কারণ ওকেও আমার দেখতে হয়, ওকেও তো আমার দেখতে হয়, দুটো জিনিসই আমার দেখতে হয়। আর একদিকে জানো তোমরা, এটা হচ্ছে আমাদের অসুস বাড়ি। আর মা তো তোমরা জানো, মা তো কিছু ধরতে ধরতে পারে না, ভাইও ধরতে পারে না, বাবাও মানে বাবা সরি ওর বাবাও ধরতে পারে না সব কিছু। চতুর্থটা দিক আমার সামলাতে হচ্ছে।
আরে আমি ডাকছিলাম যে গ্যাসটা যে লাগাইলে পরে গ্যাস বাইর হয়।
আমি লাগাতে পারি না তো, আমি লাগাতে পারি না, এর বাবা আয়ুক আয় লাগাই দেবো না।
আরে এটা কইছি না, এটা গ্যাসটা মিটু তো লাগাইতে রে, মানে এটা কিতা হইছে নষ্ট হয়ে গেছে কিটা, মানে এটা না ঠিক করলে তো হইতো না।
তাহলে
ডাকছি আইয়ে না কইলে তুমি চিল্লাইছেন তুমি না গেলে পরে
এটা ঠিক করতে পারবো তো এর বাবা
মিঠু তো পারে, মিঠু ফেললো না তাই। আচ্ছা আজ কি করলো ভাই, এটা কিতা বলে নষ্ট হয়ে গেছে গা,
আয়ুক আয় ঠিক করবো না।
সের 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 করে বাড়ি কিতা
লিক আছেন তাহলে আগেরটা লিক থাকে
না, এটা ঠিক করছে না, একবার ঠিক করাইছি আর একশো টাকা দিয়ে কি মাস তখন হিরে আবার কি হয়েছে কোনটা নষ্ট না মুখ কার আমাদের কি গন্ডগোল আছে।
কি ব্যাপার? সব কিছু সামলে ছোট একটা বাচ্চাকে সামলানো। একটা দিদি রেখেছি, দিদিটা শুধু রান্না বান্নার দিকগুলো, গরুটার দিকটা দেখে দেয়, কারণ আমাদের মধ্যে না বাড়িতে, আমাদের বাড়িতে যখন একজন মারা গেছে আমরা কেউ গরু ধরতে পারবো না, তো দিদি কিন্তু গরুটা ধরে দিচ্ছে, এই কাজগুলো করে দিচ্ছে। এখন সব কথা বলি, দেখো এইসব কথার মধ্যে এগুলো খুব বলতে ইচ্ছা করে না, কিন্তু আমার ছেলের অন্নপ্রাশনটা হচ্ছে এ মাসের শেষেই হচ্ছে। আমরা ব্রাহ্মণ টাহ্মণ সব কিছুকে বলে, আমার মামারা তোমরা জানোই যে মামারা হচ্ছে ব্রাহ্মণ, মামারা বলেছে যে কিভাবে কি করলে কি হবে না হবে, আমরা সবটাই চেষ্টা করেছি, সবটা মিলেই আমরা ছেলের অন্নপ্রাশন করব। এর মধ্যে যদি কারো ভালো লাগা খারাপ লাগা থাকে সেটা তার ব্যাপার, আর একজন যখন নেই আমাদের মাঝখানে তাকে নিয়ে সবারই খারাপ লাগে, আমার তো অবশ্যই খারাপ লাগে, কারণ সে যখন আমার নিজের লোক অবশ্যই তো আমার খারাপ লাগে না। তো চলো এর মধ্যে আর কিছু কথা আমি বলবো না তোমাদের সাথে, তোমাদের যা ইচ্ছে তোমরা কমেন্ট করতে পারো। আর কেউ যদি এইসব নিয়ে ভিডিও বানায় সেটা দেখার আমার কিছু নেই, কারণ কিছুক্ষণ আগে প্রায় দু মিনিট আগে আমার কাছে একটা মেসেজ এসেছে কেউ নাকি আমাকে নিয়ে ভিডিও করেছে, সেটা দেখেও আমার লাভ নেই।
যার যেমন মাইন্ড সে খুব বলবে, শুনবে। আর আমার মানসিকতা এখন একদমই ঠিক নেই, তোমরা জানো। আর একজন নেই আমাদের মাঝখানে, তাকে কোনোদিন আমরা দেখতেও পারবো না, ছুতেও পারবো না, ধরতেও পারবো না, তার গলার আওয়াজটাও শুনতে পারবো না। এটা সব থেকে বেশি খারাপ লাগে। এই মাসের শেষের দিকে আমার ছেলের অন্নপ্রাশন হচ্ছে, আমি বাবা আবার বলে দিলাম, আর আগের মতোই ঠিক ধুমধাম করে হবে যেভাবে হচ্ছিল। এখানে খুশি না খুশির কিছু নেই, খুব ধুমধাম করেই দেবো, আমরা যেভাবে ভেবেছিলাম সেভাবেই দেবো।